সাজ্জাদ ভাইয়ের পক্ষ থেকে মক্তবের বাচ্চাদেরকে মিষ্টি মুখ।
না না না, তুমি বাক করে দাও, যেভাবে সেভাবে কাটিয়ে দাও, সমস্যা না। একটা তিনটে বানাও, সমস্যা কি? আমি তো বুঝলাম না ভাই। সময় আছে, মাগরিবের সময় হয়ে গেছে, এখনই নামাজ হবে এখানে। ভাই মনিরুল ভাই, ও মনিরুল ভাই, দেন একটু ইকো দেন, একটু রিভাব দেন, আমরা একটু দেন, আমরা গরিব মানুষ বলে এরকম হতেছে না আমাদের সাথে।
দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও বালির মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজি দিল। সস্তা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব বাবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমাপ।
সম্ভব না। হ্যাঁ ধন্যবাদ। আপনি এটা সেটিং করে দেন, ওটা কি হয় হ্যালো কয়ে দেই।
হ্যালো।
এটা নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, এটা নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন।